এই পৃথিবীটা বড়ই অদ্ভুত জানেন। আপনি যখন কাউকে কিছু দিতে পারবেন আপনি সবার কাছে ভালো, সবার চোখেই ভালো। আর যখন কাউকে কিছু দিতে পারবেন না, আপনার খোঁজ খবর নেওয়ার জন্য তখন আর কেউ থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আমার পুরো bedroom টাকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, আর আলমারির পাশে যে আলনাটা আছে সেটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। সেখানে আমাদের প্রত্যেক দিনের ব্যবহার করার কাপড় চোপড় থাকে, তো সেটা একটু বেশি এলোমেলো হয়, তো সেটা আমি গুছিয়ে নিয়েছি আর এক নজর আপনাদেরকে দেখিয়েও দিলাম। আর তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি খেয়ে নিব। সকাল সকাল কেন জানি না নাস্তাটা করতে ভালো লাগে না, এজন্য একটু দেরি করে নাস্তাটা করি। চিয়া সিড খেয়ে তারপরে কিন্তু আমি এই যে বারান্দাতে চলে এসেছি। আমার বারান্দার গাছগুলোকে একটু পানি দিয়ে দিব, মানে এত রোদের মধ্যে কিন্তু তাদের বেহাল অবস্থা, তো একটু করে পানি দিয়ে দিলে তারা আবার সতেজ হয়ে যাবে। তো এই যে সবগুলো গাছে আমার বারান্দায় যা যা ছিল ওদেরকে একটু পানি দিয়ে এখন কি রান্না করব সেটাই বের করে নেব ফ্রিজ থেকে। তো সকালবেলা উঠে একটা চিন্তায় পড়ে যায় যে কি রান্না করব আজকে, এরকম একটা চিন্তা ভাবনা সবসময় থাকে। তো আজকে ভাবলাম যে একটু গরুর গোস্ত ভিজিয়ে নিই, গরুর গোস্ত রান্না করবো, এই জন্য সেটাই বের করে নিলাম। আর এখন এটা ভিজতে থাকুক, তারপরে আমি আমার যেগুলো হাতের কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে নিব আর কি।
সকাল
থেকে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমাদের কাজগুলো শুরু হয়ে যায় অনবরত, কিন্তু সারাটা দিন মেশিনের মতো কাজ করতেই থাকি। এই কাজ শেষ হয় তো আর একটা কাজ চোখে পড়ে, আর একটা কাজ শেষ হয় তো আর একটা কাজ বের হয়, এভাবেই কিন্তু সারাটা দিন চলে যায়। এই যে ফিল্টারে পানি দিয়ে নিলাম, তারপরে আমার যে কাজ আছে আমি সেই কাজে এখন চলে যাব। তো আমি এখানে বেশ কিছু গরম পানি করে নিয়েছি আর সেটা এখন বালতিতে ঢেলে নিচ্ছি। আজকে কার্পেট পরিষ্কার করব।
গরম।
পানিটা ঢেলে নেওয়ার পরে এখানে আমি একটু লাইজল দিয়ে দিচ্ছি, আর একটু মানে কাপড় ধোয়া যে সাবানের গুঁড়োটা থাকে সেখান থেকে অল্প পরিমাণে কিছু দিয়ে দিলাম। আর এখন এটার মধ্যে আমি একটা তোয়ালে দিয়ে ভিজিয়ে নিব, আর তোয়ালে দিয়েই কিন্তু আমি কার্পেটটা পরিষ্কার করব। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, সারাটা দিন ও খেলাধুলা করে, শোয়, উঠা বসা করে, অনেক সময় দেখা যায় যে খাবারও ফেলে দেয়, এজন্য নোংরাটা বেশি হয়। এজন্য আমাকে কার্পেটটা কিন্তু ইদানিং ঘন ঘন পরিষ্কার করতে হচ্ছে। আগে কিন্তু এক সপ্তাহ পনেরো দিন পর করলে হতো, কিন্তু এখন কিন্তু দুই তিন দিন পর পরই করতে হচ্ছে আমাকে, মানে আমার বাচ্চার জন্যই আর কি। তো টেবিলের নিচটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ও কিন্তু টেবিলের নিচে অনেক সময় গিয়ে দেখি বসে থাকে, শুয়ে থাকে। চেয়ারগুলো টেনে টেবিলের নিচটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর এখন এই যে এই সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। একটু ঘষে ঘষে পরিষ্কার করলে কিন্তু এটা খুব সুন্দর পরিষ্কার হয় আর দেখতেও খুব ভালো লাগে। পুরো কার্পেটটাই কিন্তু আমার পরিষ্কার করা শেষ। আর পানিটা কি পরিমাণ কালো হয়েছে দেখেন পুরো কার্পেট পরিষ্কার করার পরে। কার্পেট পরিষ্কার করতে করতে কিন্তু আমার অনেকটা সময় চলে গিয়েছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো রান্না করার আগে দিয়ে এখানে কিছু লবণ ভেজে রাখবো আমি। আমার বাসাতে কিন্তু সব সময় ভাজা লবণটা থাকে, মানে আমি সব সময় ভেজে রাখি হাতের কাছে ভর্তা করার জন্য, আবার আমার ছেলের খিচুড়িতে দেওয়ার জন্য সবসময় কিন্তু আমি ভাজা লবণটাই ব্যবহার করি। তো ভাজা লবণটা শেষ হয়ে গিয়েছিল, তো আজকে এখন ভেজে নিচ্ছি। আর এই যে বাটিতে রেখে দিব, ঠান্ডা হওয়ার পরে আমি জারে করে উঠিয়ে রেখে দিব।
তো এই যে লবণটা ভাজা শেষ হয়ে গেল, এটাকে এখন রেখে দিচ্ছি। তারপরে আমি রান্না করার জন্য সব কিছু কাটাকুটা করে নিয়েছি। এখানে গরুর গোস্ত আলু দিয়ে রান্না করব আর বেগুন আলু দিয়ে একটা ভাজি করব। আজকে এই দুইটাই তরকারি রান্না করব। প্রথমে আমি ইলেকট্রিক চুলাতে আলু ভেজে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু আমি লবণ, মরিচের গুঁড়া আর কিছুটা হলুদের গুঁড়া দিয়েছিলাম। এখন আলুটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, আর তারপরে কিন্তু গরুর মাংসটা রান্না করার জন্য আর একটা প্যান বসিয়ে দিলাম। তো গরুর মাংসের মধ্যে আলু দিলে কিন্তু আমার বাচ্চারা মানে খুব পছন্দ করে, আমার বাসাতে সবাই খেতে পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। তো আজকে আলু দিয়ে রান্না করছি। অনেক সময় দেখা যায় যে আলু ছাড়াই রান্না করি, আসলে যখন যেভাবে মনে চায় আর কি। আজকে কেন জানি না মনে হচ্ছিল গরুর মাংসটা আলু দিয়ে রান্না করি, এজন্যই রান্না করছি। তো এখানে সব রকম মশলা দিয়ে দিলাম আমি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর সর্বপ্রথমে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে মাংসটা দিয়ে কিন্তু আমি আবারও কষাবো। আমার কাছে মনে হয় গরুর মাংসটা যত বেশি কষানো হয়, গরুর মাংস শুধুই না, যে কোনো মাংসই বেশি করে কষিয়ে নিলে এটার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো এখানে কিন্তু আমি একটু পরপর করে কষিয়ে নিয়েছি। তারপরে আলুটা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। তারপরে ঝোলের পানিটা দিয়ে আমি এটাকে রান্না করে ফেলবো। তো এক সময় হতো কি আমি কোনো রান্না বান্নায় জানতাম না আসলে কষানো জিনিসটা কি, আমি এটাই বুঝতাম না। মাদেরকে শুধু জিজ্ঞাসা করতাম, তোমরা বলো যে মাংস কষায় মাংস কষায়, আসলে মাংস কষাইটা কি এটা আমি বুঝতাম না। তো মা একদিন আমাকে বুঝিয়ে বলেছিল, তারপর থেকে আমি বুঝে গিয়েছি। তো এখানে রান্নার ফাঁকে এক পর্যায়ে আমি তরমুজ বের করে রেখেছিলাম, সেটা এখন কেটে নিচ্ছি, কারণ আমার বড় ছেলে স্কুলে গিয়েছে, সে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো সে এসে যাতে করে খেতে পারে এজন্য আমি তরমুজটা কেটে এখন টেবিলে রেখে দিব, আর আমিও কিছুটা খেয়ে নিব। কিছু কিছু দিন থাকে এত কাজের প্রেশার থাকে, মানে প্রচণ্ড চাপ থাকে, তখন মনে হয় যে কাজের মাঝে এটা খাবো, কিন্তু অনেক সময় যে ভুলে যায় কোনো কিছু খাওয়ার কথা, দেখা যায় সময় চলে গেল, জিনিসটাও থেকে গেল, কিন্তু খাওয়া আর হলো না। আমার কাছে তো এরকমটাই হয় বেশিরভাগ সময়। তো বাচ্চাদেরকে এটা ওটা কেটে দিতে গেলে না ওদের সাথে সাথে কিন্তু অনেকটা সময় খাওয়া হয়ে যায়। তো এই যে সবগুলো তরমুজ কেটে আমি টেবিলে ঢেকে রেখে দিলাম, বাচ্চা আসলে খাবে আর কি। এর মাঝে আমিও কিছুটা খেয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরে এসে আমি কিন্তু এই যে মানে আলু আর বেগুন দিয়ে যে ভাজিটা করব, তো প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিলাম, তারপরে কিন্তু বেগুনটা দিয়ে দিচ্ছি, কারণ বেগুন তো সিদ্ধ হতে বেশি দেরি লাগবে না। তো আকিবের আব্বু দেখা যায় কি যে আমরা চাক চাক বেগুনটা করি, মানে বেগুনের ভাজিটা করি চাক চাক করে, সেটা খেতে বেশি পছন্দ করে না। আলু দিয়ে এভাবে করে কেটে কেটে বেগুন ভাজি করলে ও আবার খুব বেশি পছন্দ করে। তো আমার বাসাতে কিন্তু চাক চাক ভাজিটা একেবারে কম করা হয়, মাঝে মধ্যে করি মনে চাইলে, আর বেশিরভাগে আলু দিয়ে এভাবে আমি ভাজিটা করি। আজকে শুধু দুইটাই তরকারি রান্না করেছি, বেগুন আলু দিয়ে ভাজি আর গরুর গোস্ত। আর ফ্রিজে কিন্তু ডাল আছে, যখন যার লাগবে সেটা বের করে আবার আমি গরম করে দিব, এজন্য সেটা এখন আর বের করিনি, যদি লাগে পরবর্তীতে গরম করে দিব।
তারপরে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে, আমি দুপুরে খাওয়া দাওয়া করে আর রেস্ট করিনি। এখানে কিছুটা আমি দুধ গরম করে নিয়েছি, আর এখন এর মধ্যে মানে দুধটা অনেকটা কমিয়ে নিয়েছি, তার মধ্যে একটু নারকেল দিয়ে দিলাম, আর এখন খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, আর তারপরে চাউলের একটু আটা দিয়ে দিব, দিয়ে এটাকে আমি একটা পুর বানিয়ে নিব।
পাটি
পাটিসাপটা পিঠা বানাবো এজন্যই আর কি আমি পুর রেডি করছিলাম। তো এই যে এখানে চাউলের আটাটাও দিয়ে দিলাম, তারপরে বেশ কিছু তাল দিয়ে নিচ্ছি। আর ফ্রিজে কিন্তু অনেক তাল জমা হয়ে আছে, সেগুলো এক এক করে খেয়ে শেষ করে ফেলতে হবে। তো তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, আর গুড় দেওয়ার কারণে কিন্তু বেশ কিছু পরিমাণে পানি বের হয়েছে। তো পানিটা শুকাতে থাকুক, পানিটা শুকিয়ে যাওয়ার পরে এটাকে কিন্তু আমি নামিয়ে ফেলবো। ওইটা ওই সাইড দিয়ে চুলাতে কিন্তু হচ্ছে, আর এই সাইড দিয়ে আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য যে ডোটা সেটাই কিন্তু গুলিয়ে নিব। তো এখানে কিছু পরিমাণে চাউলের আটা দিয়েছিলাম আর বেশ কিছু ময়দা দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু চিনি দিয়ে দিয়েছি, আর এখন তাল দিয়ে এটাকে এখন মাখিয়ে নিব। তো এটা কিন্তু আমি গরম পানি দিয়ে মাখাবো না, দুধ দিয়ে মাখাবো। এই জন্য আগে থেকে আমি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, এটা কিন্তু গরম অবস্থায় নেই, ঠান্ডা অবস্থাতেই আছে। তো দুধ দিলে হবে কি এটা টেস্টটা একটু বাড়বে, এই জন্য আমি দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি, পানি দিয়েও কিন্তু মাখানো যায়। তো এই যে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, আর ওদিক দিয়ে কিন্তু আমার হচ্ছে মানে পুরটাও ভেতরে দেওয়া পুরটাও রেডি হয়ে গিয়েছে।
এক
এখন কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে রান্না করতে হয়। দেখা যায় যে একটু নাড়াচাড়া বন্ধ করে দিলে তলার দিকে লেগে যায়। তো আমার পুর এবং পিঠা বানানোর যেই ডোটা সেটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন শুধু পিঠা বানানোর পালা। অনেক চেষ্টা করেছি যে বিকালের দিক দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে কমপ্লিট করে ফেলবো, কিন্তু পারিনি। আমার ছেলেটা খুবই পরিমাণে বিরক্ত করছিল, তো ওকে ঘুম দিতে গিয়ে আমি ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। মানে শরীরটা এত পরিমাণে ক্লান্ত হয়েছিল যে কখন যে ঘুম চলে এসেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলায় অবশেষে পিঠাগুলো বানাচ্ছি আর কি ঘুম থেকে উঠে। তো এই যে এক এক করে সবগুলো পিঠাই বানিয়ে নিব। তো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আমি কিন্তু এই পিঠা পুলি আগে কোনোটাই বানাতে জানতাম না, মায়েরা যখন বানাতো তখন ভাবতাম, মনে মনে ভাবতাম যে আল্লাহ মা কোন পিঠা কিভাবে বানায়, এত কিছু কিভাবে মনে রাখে যে কোন পিঠা কিভাবে বানাতে হবে, কোন আটাটা কিভাবে মাখাতে হবে। তো এখন এই কথাগুলো মনে পড়ে আর মনে মনে কিন্তু হাসি আমি যে আল্লাহ আমি কত কিছু ভাবতাম যে মায়েরা কিভাবে কি করে না করে, আমি মনে হয় জীবনেও পারবো না এগুলো বানাইতে, এত কিছু করতে। তো এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারি, আর এখনও অনেক কিছু শিখছি। আর সবই যে সব সময় পারফেক্ট মতো হবে এটা কিন্তু না, অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়, আবার অনেক সময় কোনো কিছু বানাতে গেলে খারাপও হয়ে যায়, আবার অনেক সময় কিন্তু খুব সুন্দরভাবে হয়, তখন মনটা অনেক খুশি খুশি লাগে।
অনেক।
এটাই আসলে নিয়ম, সব সময় তো সব কিছু আর পারফেক্টভাবে হবে না। তো শেষমেশ পিঠাগুলো সবগুলো বানিয়ে নিয়ে এসেছি টেবিলে। কেন জানি না আজকে হঠাৎ করে মনে হচ্ছিল যে তালের পাটিসাপটা পিঠা বানাই, তো সেটাই বানিয়ে নিলাম। আমাদের বাসায় আমরা সবাই আবার আমরা মিষ্টি জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো খেতে একটু বেশি পছন্দ করি, এজন্য মাঝে মধ্যে পিঠা পুলি এটা সেটা বানানো হয়। ঝাল টাইপের জিনিসগুলো একটু কমই খাওয়া হয় আর মিষ্টি জাতীয় জিনিসগুলো একটু বেশি খাওয়া হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকায় ভালো থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।